আমার দিন হলো ইসলাম, আমার দিন হলো ইসলাম।
কাজ ভালোভাবে করতেছো তো? সময় করে বাগানে ওই সাইডটা দেখিস।
বাবা সজীব,
জি বাবা, জি জি আইসি।
কাজ থেকে আইছো?
আপনার কি অবস্থা, কেমন লাগে?
শরীর তো ভালো না, বুকটাও প্রচুর ব্যথা রে বাবা।
আল্লাহ ভরসা, আল্লাহ ঠিক করে দিব সব।
সজীব, একটা
আল্লাহ ভরসা, আল্লাহ আল্লাহ করি।
একটা কথা কই বাবা।
কন?
বাবা, আমার কিছুদিন ধরে গরুর গোস্ত খাইতে ইচ্ছা করতেছে রে বাবা।
জি গরু গোস্ত খাইবেন?
আর তুই কি আমার এই ইচ্ছাটা পূরণ করবি?
অবশ্যই, কেন করবো না, করবো। ওই তাইলে ইয়া করি, দেহে মালিকের তো টাকা লইয়া এলে ওই অনেকে তো চার পাঁচ ভাগে কোরবানি দেয় না, এই লগে একটা ভাগ দিমুনি।
বুকটা ব্যথা করতেছে রে বাবা। বাবা, আমি কি তোর কষ্ট দিলাম নেই?
না বাবা না, কোনো কষ্ট না, কষ্ট না।
দেখিস,
মালিকের থেকে লইয়া অগ্রিম টাকা লইয়া দরকার হইলে আমি একটা ভাগ দেই। কি কি কন আপনি?
আমি আমি তোর লিগে দোয়া করি, আল্লাহ যেন তোর অনেক বড় করুক বাবা।
বাবা দোয়া করেন তাইলে। এই ওই কথাই রইলো হইলাম কি।
তাহলে আলহামদুলিল্লাহ ভালো হইব। আমার গরু গোস্ত খাইতে ইচ্ছা করতেছে বাবা, তুই এই কাজটা করিস।
অবশ্যই তো খাইবো, আল্লাহ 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 ভরসা।
আচ্ছা আচ্ছা বাবা, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি রেস্ট নেন। হ্যাঁ, খাইবেন না কিছু এখন আর?
না, এখন কিছু খাম না, আমি গরু ওষুধ খাইছি বাবা, কষ্ট হইলো কষ্ট।
ওষুধ ওষুধ খাইছেন নি? আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি শুয়ে থাকেন, রেস্ট নেন। হ্যাঁ আমি আসি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, কাজের থেকে এলাম, মালিকে তো বাসা থেকে বাইরে অনেকক্ষণ হয়েছে, বাসা হয়ে গেল না। অফিসে গেছে কইছে, কোন অফিসে গেছে এটা যায় দেখি আসেনি। থাকলে আজকে এই মালিকের কথাটা কমু। ভাই স্যারে কি আছে? আমি হ্যার বাসার দারোয়ান, বুঝছেন? স্যারে কি আছে?
স্যারে আছে তো, কিন্তু মিটিং এ আছে, মিটিং শেষে বাইরে হবেন।
মিটিং শেষে বাইরেবো না?
আপনি দাঁড়ায় থাকেন, কথা।
তাহলে আমি দাঁড়াই। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ
স্যার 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 আমার একটা কথা বলার ছিল স্যার।
কি বল, তুই হাঁটতে হাঁটতে বল, আমার কাজ আছে, ওখানে যাব।
স্যার ওই স্যার স্যার ওই আমি আমার দুই মাসের টাকা অগ্রিম দিতে পারবেন স্যার?
কেন?
স্যার ওই আমার বাবা তো অসুস্থ, আপনি তো এখানে কাজ করে যা পাই প্রায় সময় ওষুধ কিনতে হয় আর প্রতি মাসে খরচ যায়, বুঝলেন স্যার। ওই এখন হেনা কইছে কোরবানির গোস্ত খাই খাইবো, তখন আমি কইছি যে ঠিক আছে আমি দিমু। তখন আমি যদি আপনি যদি আমার দুই মাসের টাকা অগ্রিম দেন তাইলে মনে করেন যে আমি গোস্ত কিনা নিয়ে বাবারে নাইলে কইলাম যে কারো লগে ভাগে কোরবানি দিয়া বাবার একটু সান্ত্বনা দিতাম।
আচ্ছা তোমার টাকা লাগবে না, আমি তোমার কুরবানিতে আমার গরুর থেকে তোমার আমি গোস্ত দেবো।
সত্যি স্যার? স্যার হলে তো ভালোই হলো স্যার, আমার আর টাকাও খরচ হলো না আর চিন্তাও করা লাগলো না, হলে বাবারও কমু সান্ত্বনা দিতে পারবো যে আমি কোরবানি দিছি।
হ্যাঁ হ্যাঁ
স্যার দিবেন তো স্যার? হ্যাঁ আচ্ছা জি স্যার, আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ তোমার আমি গোস্ত দেবো। আচ্ছা।
আল্লাহ মালিকে দিবে কইছে, আলহামদুলিল্লাহ, বাবারে বুঝ দিতে পারবো।
দোস্ত একটু ব, জীবনে খেয়াল গেছি।
চল আর রোদ বেশি।
হ ব ব।
বল।
বুঝলি দোস্ত, সামনে দুই দিন পর কুরবানি ঈদ, বুঝছস? এখন আমরা তো টুকাই মানুষ, কুরবানি দিবার সমর্থ নাই।
হ্যাঁ দোস্ত ঠিকই আছে, কি করুম দেখ,
এখন এর বাসা যদি বানাইতে পারতাম গরু, তাহলে তো কিছু গুস্ত পাইতাম।
পাইতাম কিছু টাকাও পাইতাম, তাও তো আমাকে দিবে না এই অবস্থায়, টোকাই মানুষ আমরা।
হ্যাঁ, আর আমাকে দিব, আমাকে যে শরীরের অবস্থা, বাসায় গেলেও দিব না, আর তারাই দিব।
তাও মনে হয় দিবে না আমাদেরকে। এখন আমরা এরকম করি মানে দেখি কিছু হয় কি না, মানে
হ, সারাদিন টুকাই কিরি করে যদি কিছু বোতল টোতল পাওয়া যায়, ওই বিশ্বে যদি কিছু কিনতে টিনতে পারি।
হ্যাঁ
শুনছি মানুষের গুস্ত বেছে,
ওইখান থেকে কিছু কিনে নিব, নাইলে আমি কি করবো, হালকা পাতলা কিছু কিনে নিয়ে বাসায় দিব আর কি।
হয় এটাই হয় এটাই করতে হবে নাকি?
হ্যাঁ
আচ্ছা দোস্ত, ওই যে মালিকটা দেখা যাইতেছে না
হ্যাঁ হ্যাঁ ওই মালিক।
ভাইয়া, না প্রতি বছর দুইটা তিনটা গরু কুরবানি দেয়, হাই তো যাই।
চল দেই ওই এনার কাছে, মানে একটু আমরা পাইনি করতে,
আর দোস্ত যাবি যে এই অবস্থা গেলে যদি আবার কিছু কয়, বড় লোক তো।
আমাদের আমাদের তো কিছু নাই যেন আমরা ঘুরে যাব,
আচ্ছা তাহলে চল মানে তো করে দেখি কিছু হয় কিনা।
এমনি দেখি।
সালাম আলাইকুম।
এই এগুলা কি?
স্যার একটা কথা কইতে আইছি আমরা।
হ্যাঁ কি বল?
স্যার আমরা গরিব মানুষ তো, টুকাই বুঝেন না, দেখেই তো বুঝতেছেন। হইলো কথা কি জানেন, দুই দিন পর কোরবানি ঈদ, আমরা তো টুকাই মানুষ, কেউ বাড়িতে বানাইতে যাইতে পারি না। তো আপনি তো আমাকে এলাকায় বড় লোক মানুষ, প্রতি বছরেই দুই তিনটা গরু কোরবানি দেন, তাই যদি আমাকে একটু বানাইবার সুযোগ দিতেন তাহলে আমরা কিছু গুস্ত পাইতাম।
ও স্যার দিলে একটু ভালো হতো।
না না তোদের দিয়ে হবে না, যা।
আর যদি একটু দয়া করেন স্যার। স্যার
চল। বলছি না হবে না, ময়লা হাত দিয়ে আমারে ধরস।
তোমরা মানুষ আমরাও মানুষ, পার্থক্য শুধু এটাই, তোমাদের আছে কোটি টাকা, আমরা হলাম টোকাই। তোমাদের আছে কোটি টাকা, আমরা হলাম টোকাই।
দেখছস দোস্ত, একটু গুস্ত যাই দিবি দেবিল মাঝে, গরিবে কি গুস্ত খাওয়ার শখ লাগে না? আমরা টুকাই বিদে আমাদের এত দেখলো আমার।
দোস্ত বড় লোকের অনেক দাম দেওয়া হয় দোস্ত। দোস্ত কান্দিস না, থাক কান্দিস না রে, আমার কোনো কান্দার কোনো দাম নাই। চল আমরা কি করবো।
হ্যাঁ আমরা গরিব বিদায় আমাদের সবাই উষ্টা মারে, লাথি মারে।
ও দোস্ত চল আমরা এখন দেই কিছু পাইনি কইটা।
হ্যাঁ আমাকে আমাকে কুরবানির গুস্ত খাওয়াইব না দোস্ত।
দোস্ত চল আমরা রাস্তা যাই দেই কিছু পাই কিনা, আর কি করবি দোস্ত
আচ্ছা চল বেড়ে কি দেওয়া লাগে, চল তাহলে চল।
চল।
বসেন এনে বসেন,
তুই বল, তুই বল।
ডালান দিয়ে শোন। নামাজ তো পড়ে এলেন, ভালো লাগেনি?
আল্লাহর মতো ভালো লাগতেছে। বাবা তুই ভাগ দিলি না কি দিছ?
হয় ওই চাচাগুলোকে দিছি তো ভাগ, বুঝলেন?
তুই তুই যাবি না?
এই হয় যামু হেনে, আমি আপনারে দিতেছি না, আপনি রেস্ট করেন, হেলে আমি যাই, যাই গরু কুইটা হেলে আমি গোস্ত নিয়ে আই। হ্যাঁ তা আপনি থাকেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই যা, সুস্থ মতো যাইস।
হ্যাঁ আপনি ওই ওষুধটা খাইয়া লইেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ওইটা চিন্তা করিস না আমি।
ওই পাশে ওষুধ আছে, ওই পানিও আছে, ঠিক আছে? আপনি ওষুধটা খাইয়া নিয়েন। হ্যাঁ ঠিক আছে, তো গেলাম আমি।
আচ্ছা যা বাবা যা,
হ্যাঁ আচ্ছা ও গেলাম।
ঠিক আছে, আমি দোয়া করি, তাড়াতাড়ি আয়।
আচ্ছা মালিক মালিক মালিক
ওকে তুই চিল্লাস কা?
মালিক আমার যে কইছেন গোস্ত দিবেন, গরুও তো বানায় লাইছেন, যে আমার তো ডাকলেনও না, আমার গোস্ত দিবেন কইছেন মালিক গোস্ত।
তোরে কি গোস্ত তুমি শোন, তিনটা গরু কোরবানি দেওয়ার কথা, আমি একটা পাইছি গরু, এটা তো আমারই হবে না।
মালিক আমার গোস্ত দিতে হবে মালিক।
তোরে কি গোস্ত দেবো?
আব্বা কই আর আব্বার আমি কইছি মালিক আপনি টাকাও তো দেন নাই।
আর আমি তোরে কি টাকা দেবো? আর আমি এখন আছি বড় ঝামেলার মধ্যে, বুঝলো, টেনশন আছি
মালিক কেমন করেন না মালিক, আমার কিছু গোস্ত দেন
আমি। আমার যে গরু ছোট, যে গোস্ত আমার আত্মীয় স্বজন হবে না, আর আমি এখন এই এবছর ইতে রাখবো, সামনের বছর কুরবানির মধ্যে আমার খেতে হবে, আমার সেটাই হবে না আমার।
না মালিক, আমার কিছু গোস্ত দেন মালিক, মালিক আমার গোস্ত দেন মালিক।
সর তুই যা, এখন আমার সময় নাই, তুই যা, তুই যা এখন আমি বল যা।
আমি এখন কি করবো বাবারে, গরিব বললে কি আমাকে ইচ্ছা নাই? আমি তো এর আয়তে কাজ করি, আর বাসার দারোয়ান আমার টাকা দেয় নাই, এবার গোস্ত চাইছি দিব কইছে, ও দিল না।
বুঝলি দোস্ত, আজকে তো ঈদের দিন, কুরবানি ঈদ, বুঝছস তো আমরা গরিব, গুস্ত কিনতে পারবো না, তো গুস্ত খাইতে পারবো না, কি করবি ক?
কি করবো
কুরবানির গুস্ত না খাইতে আমার খুব ইচ্ছা করে, কি করতাম কিন্তু খাইতে পারি না।
আরে দোস্ত, আমরা গরিব মানুষ, ঈদ এসে বড় লোকের জন্য অনেক টাকা পয়সা আছে, চারটে পাঁচটা গরু কিনবে, এবার কোরবানি দিয়ে এরা খাইবে। আমরা কি করবো এখন? আমরা তো খাইতাম না, বাসায় হয়তো খাইতে পারবে না, এখন আমাদের আশায় আছে, আমরা কি করবো দোস্ত?
ও
লো তাহলে যাই খুঁজে আমি জানি কিছু সময় গেছে এতক্ষণ তো মনে হয় গোস্ত হয়েও গেছে, দিই আমরা কিছু পাই কিনি সব
আচ্ছা, তোর যদি কি একটু একটু পাই তাহলে হ্যাঁ সবাই মিলে লয়ে খাইতে পারবো।
একটু হয় বাসায় চলবে, সবাই মিলে একটু একটু চালাবে। হয় চল দেখি কিছু।
আচ্ছা চলে চল।
ওরা গোস্ত ঢুকাইতে কই যাইব? আমিও যাই দেখি অগো পিছে পিছে, আমিও আজ গোস্ত ঢুকামু, আব্বারে তো কিছু কইতে হইব না, গোস্ত তো নিয়ে দিতে হইব। আমিও যাই ওগো লাগে গোস্ত ঢুকাইতে।
কেউ আছেন?
বাড়িতে কেউ আছেন ভাইয়া? ভাইয়া কেউ আছেন ভিতরে? একটু আসেন না
আমরা একটু আমরা একটু বুঝতে দেন গো
কে
স্যার, আমরা একটু
কি চাও তোমরা?
স্যার, আমাকে আল্লাহর হস্তে কিছু দিতেন স্যার।
গুস্ত লাগাইছিলাম।
গোস্ত?
হ্যাঁ
গোস্ত তোমরা পাও নাই?
না, আমরা টুকাই মানুষ, আমার
না স্যার,
তার আগে আসবে না, গোস্ত তো অনেকেরই দিছি, তারপরে দাঁড়াও আমি
কেউ
হ্যাঁ স্যার
আসতেছি।
কেউ দিতে চান আমার ঘরে, একটু দিলে
অনেক
আচ্ছা ঠিক আছে,
ভালো হতো আমার ঘরে। তো আমার কোনো গুস্ত দিব, আমার কি শান্তি লাগতেছে রে।
দোস্ত, অনেক ভালো লাগে দোস্ত, আজকে বাসায় গোস্ত নিতে হবে।
ও আমরা কি গুস্ত কেমন না?
হ্যাঁ দোস্ত আজকে খাবেন দোস্ত, স্যার আইবে।
ওই তো স্যার আইসি।
আসো,
হ্যাঁ দেন
জি স্যার।
ধরো ধরো,
দেন দেন সুস্থ।
খায়া দোয়া করো, ঠিক আছে?
আচ্ছা স্যার আসি।
হ্যাঁ স্যার, স্যার আপনি অনেক ভালো আছেন স্যার, বেশি
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও।
দিছেন অনেক স্যার, দোয়া করুন স্যার।
আসসালামু আলাইকুম। গুস্ত চল আমরা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
স্যার আমার একটু গোস্ত দিবেন স্যার, একটু গোস্ত দিবেন স্যার।
কি হয়েছে আবার তোমার? এই মাত্র গোস্ত দিলাম, আবার তুমি আসছো।
স্যার আমার দিবেন না,
গোস্ত তো প্রায় দিতে দিতে শেষ হয়ে গেছে, এখন আমার অল্প আছে আর কি।
দেন না স্যার, দেন স্যার।
আচ্ছা কান্না করিও না, আমি দেখি ভিতরে থেকে আনতেছি, সমস্যা নেই, দাঁড়াও এখানে।
জি স্যার, জি জি স্যার, স্যার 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 দেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। আরে কান্দতেছো তো, দিছি একটু বাড়ায় সেরা দিছি তোমাদের।
জি স্যার,
কান্দো না, কান্দো না, কান্দো না, ঠিক আছে? ও এখনো কান্দতেছে দেখি। এই দাঁড়াও,
জি স্যার।
তুমি এখনো যাও না, কান্দতেছো এখানে দাঁড়া দাঁড়া, কি হয়েছে বলো তো আমাকে, বলো। আরে কান্দো না, গোস্ত তোমাকে গোস্ত দিছি তো।
স্যার স্যার গোস্ত তো দিয়েছেন,
হ্যাঁ কি হয়েছে বলো।
আমরা তো কিছু না, আপনার কাছে চাইছি আর আপনি গোস্ত দিচ্ছেন।
হ্যাঁ
আমি যেই মালিকের কাজ করি, যেই মালিকের বাসায় দারোয়ানি করি, মালিকের কাছে অগ্রিম টাকা চাইছিলাম, ওই মালিক আমার দুই মাসের অগ্রিম টাকা দেন, আবার কোরবানির গোস্ত খাইতে চাইছে। আমি আরে টাকা দেয় না, হে আমারে কইছে কি টাকা লাগবে না তোমারে, তুমি আমি তো দুই তিনটা গরু কোরবানি দিব, তুমি ওখান থেকে তোমারে গোস্ত দিয়া দিব না।
টাকা টাকা দেয় না? হ্যাঁ, হুম হুম।
আমি সকালে মালিকের বাসায় গেছি, আর মালিকে আমার তারা দিছে, লাথি মারতে কয় এই আত্মীয় স্বজনের দিতে পারে না, আমারে কই থেকে দিব।
আচ্ছা, কান্দো না কান্দো না, সমস্যা নাই, আল্লাহ তোমাকে মানে ফয়সালা করবে। এখন তোমাকে গোস্ত যা দিছি তুমি এটা নিয়ে আজকে সবাইকে নিয়ে তারপর রান্না করে খাইবো, সমস্যা নাই, কান্দো না। হ্যাঁ, আর মালিক ওইটা ভালো না হলে ওর কাছে ওর চাকরি করো না, চাকরি পাও না।
চাকরি পাই না।
হ্যাঁ, আচ্ছা ব্যবস্থা হয়ে যাবো, পরে ব্যবস্থা হয়ে যাবে, কান্দো না, ঠিক আছে? যাও তাহলে। হ্যাঁ।